এই হচ্ছে
এই দেখো
ওই
আজকের সকালটা শুরু হয়েছে সকাল দশটার সময়, কারণ আজকে কোনো ডিউটি যাওয়ার তাড়া ছিল না, একদম আরাম করে রিল্যাক্সে ঘুম থেকে উঠেছি সকাল দশটার সময়। আর এখন যাচ্ছি আমরা অনেক দূরে, অনেক দূরে বলতে দোকানে যাচ্ছি দুধ আনতে। তো ওর বাবার অয়ন বেরিয়েছিল, দুজনে চুল কাটতে যাবে, তো বললাম আমাদেরকেও ছেড়ে দাও, বললো ওঠো নিয়েই যাই তোমাদেরকে, হেঁটে আর যাবে কেন এত দূর, আমিই নিয়ে যাচ্ছি। তো কথা মতো গাড়িতে উঠে পড়লাম, তো চলো যাই দোকানে। তো হ্যালো সবাইকে, আমি তৃপ্তি, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা।
আর ছেলের পাপা মিলে গেছে চুল কাটতে বাজারে, আর আমরা দুধ নিয়ে এখন হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। তো যাওয়ার সময় তো গাড়িতে করে গেছিলাম, এখন হেঁটে হেঁটে। আর মেয়ে রাগ করেছে, ওর পাপার সঙ্গে যাবে। তুমি রাগ করেছো মাম্মা? চলে এসছি ঘরের সামনে, কত ইট এনে রেখেছে মালিকে দেখো। চুল কেটে এসেছে, আগে চুলগুলো একদম চোখ ঢেকে যাচ্ছিল, এখন কেটে ফেলেছে চুল, এখন দেখা যাচ্ছে একটু গুড বয়ের মতো। ঘোর তো পিছন দিকটায়, এই দেখো ওর মাথার কত অ্যাক্সিডেন্ট যে হয়েছে ওর, তার কোনোই হিসেব নেই, বেঁচে যে আছে। আচ্ছা যাই হোক, এখন রান্না বান্নার পর্ব। এই যে বসিয়ে দিয়েছি, আজকে নিজেই রান্না করবে বলেছে, ওই জন্য কি কাটছে এখানে, রসুন কাটছে, আলু পেঁয়াজ। ইচ্ছে রোদ দিয়েছে। সূর্যি মামার তাপ কোথায়? সূর্যি মামা, এই দেখো সূর্যি মামা একদম পুড়িয়ে ফেলছে সব, এত রোদ দিয়েছে।
এখন
প্রায় বেলা ওই একটা মতো বাজে, এখনো রান্না বান্না হয়নি। তো ওর বাবা আমাকে একটু দোকানে পাঠালো, তো দোকান থেকে আসি। হেঁটে যেতে ইচ্ছে করছে না আমার। আমরা কোথায় যাচ্ছি? দোকানে। তুমি তো দোকানে যেতে খুব ভালোবাসো তাই না? হুম। তো দোকান বন্ধ করার সময় হয়ে গেছে, চলো। কোথায় জঙ্গলে চলে যাচ্ছে, ঘরের দিকে না যে।
ও এদিকে দেখ,
দৌড়ায় না দৌড়ায় না, পড়ে যাবি এই বাচ্চা। দেখো কাণ্ড, পিছন দিক ঘুরে দৌড়াচ্ছে। দৌড়াস না, গাড়ি আসবে। কি হলো কি হলো, গাড়ি আস।
Bye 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 bye.
গেলি দেখো রাস্তায় চেনা নাই জানা নাই, মানুষটা ওকে ডাক দিয়ে সাইকেলে তুলে নিয়েছে আর ও উঠে গেছে। চুরি হয়ে যাবে আমার বাচ্চা। নামাই দিও খোড়া, এতে নামাই দিও।
আমাৰ এত যাবা নামবি না?
কি নামবি না?
নহয় নামানো। যা যা যা,
চল হয়েছে সাইকেল, চল
হাসি যা, একবার হাসি যা।
যা যা, এদিক এদিক আমাকে ঘর, তুই কোন দিকে যাস? যা। কি মেয়ে।
দোকান থেকে তো চলে এসেছি, এসে দেখি উনি রান্নাঘরে ঢুকে পড়েছেন। তো আজকে মাংসটা উনিই রান্না করবে বলেছেন। তো আমার তো শুনে মহা খুশি যে আজকে রান্না করা মাংস খাবো। আমি রান্নার থেকে ছুটি পেলে যে কী আনন্দ পাই সেটা আর কি বলবো তোমাদের। তবে একেবারে ছুটি পাইনি, সব কাজ আমাকে গুছিয়ে দিতে হয়েছে। উনি শুধু রান্নাঘরে বসে খুন্তিটা লাড়বেন, এই হচ্ছে ওনার রান্না। তবে যতটুকুই হোক না কেন একটু তো ছুটি পেয়েছি, এটাতেই হবে। তবে আমরা দুজন যেখানে থাকবো সেখানে ঠোকাঠুকি আর ঝগড়া হবে না, এটা তো হতেই পারে না। ওই দেখো ওনার মুখটা একদম ফুলে ফেপে বম হয়ে আছে, যখন তখন ফেটে যাবে এমনটা মনে হচ্ছে। তো সেটাই আমি বলছিলাম যে একটু তো হাসি মুখে থাকতে পারো, সবসময় মুখটা গমরা করে থাকো কেন? তবে কিছুটা আমার মোবাইলের জন্যও হয়েছে, মোবাইলটা অন করা দেখলে ও একটু বেশি এরকম করে। তো যাই হোক, ওকে ইগনোর করে আমি ছেলে মেয়েকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর আমাদের জন্য চা কফি বসিয়ে দিয়েছি বানাতে। তো ঝগড়া করতে করতে এদিকে চাটাও হয়ে গেছে, এখন চাটা খাই, তারপরে আমি যে একটু বসবো, আমার না কষ্ট হয়ে গেছে, সেই সকাল থেকে একভাবেই দৌড়াদৌড়ি করছি। তো ওনাকে চাটা ভালো মতনে দিলাম, বললাম নাও একটু খেয়ে টেস্ট করো। তো ওই দেখো মোবাইল দিক তো কিছুতেই তাকাবে না, নিচের দিক তাকিয়ে বগর বগর আর চা খেয়েই যাচ্ছে, আর মোবাইলটা সামনে ধরলে আরও রেগে যাচ্ছে। তো ওকে রাগানোর জন্য একটু বেশি করছি আমি, দেখি ও কতটা রাখতে পারে।
যে মানুষটা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় তাকে এমন জোর জবরদস্তি করাটা উচিত নয়, কিন্তু আমি করব, ওকে আমি জোর করবই। এই দেখা আমার আম্মু বুড়ি কি খাচ্ছে, কি খাচ্ছে এটা? এটা কি গো? দুধ কর্নফ্লেক্স। তাকাও তো আমার দিকে, এরকম করে না, আছি নোংরা মেয়ে। তুমি স্নান করেছো? তাই? সত্যি কথা? ওলে আমার ছেলেটারি। হ্যাঁ, দাদাকে স্নান করিয়েছি, আম্মুকে স্নান করিয়েছি, তাই না? আমার সোনা।
তবে আমার মেয়েটা হয়েছে একদম ড্রামা কুইন, ঠিক ওর পাপার মতো। এখানে দুধ কর্নফ্লেক্স খাওয়া থুয়ে দৌড়াদৌড়ি করছে। তোর বাবাকে বললাম আজকে তুমি একটু খাইয়ে দাও তো। তবে এখানে আমি বুঝতে পারছিলাম না ওকে খাওয়াচ্ছে না নিজে খাচ্ছে, যাই করছে করুক, জিনিসটা শেষ হওয়া নিয়ে হলো কথা।
কোথায় ভাবলাম আজকে এসে একটু আরাম করবো, ওই যে হুকুম চলে এসছে, এটা একটু করে দাও না, ওটা একটু করে দাও না। কিসের আর ছুটি বলুন তো, তার থেকে নিজে রান্না করলে ভালো হতো। যাবে পিছন দিয়ে রান্না করতে, আবার আমাকেই বলবে এটা করে দাও সেটা করে দাও। এই সময়টা আমার খুব রাগ ওঠে।
রান্না বান্না প্রায় শেষের দিকে, হলো মাংস হয়ে এসছে, আর এখানে ভাতটা আমি বসিয়ে দিয়ে গেছি।
দেখো দেখো কীভাবে উঠে, এত দুষ্টু হয়েছে কি বলবো আর। আর এই দেখো ড্রেসিং টেবিলের অবস্থা কি করেছে, সব পাউডার ফেলে এখানে ওখানে ঘষাঘষি করে উপায় নেই। সব পাউডারগুলো এখান দিয়ে ফেলেছে, ফেলে ঘষেছে সুন্দর করে, এখন আবার কাজে লেগে পড়েছে। শুধু দুষ্টামি করিস কেন এই মেয়ে, দুষ্টামি করে না মা, পিটিয়ে দেবো কিন্তু। ওটা রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও।
আমি আর আমার দুষ্টু বুড়ি ওইখানে ঘুমিয়েছিলাম। এই দুষ্টুটা কিছুতেই ঘুমোলো না, পুরো দুপুরটা এই যে এইগুলো গাড়ি টাড়ি দিয়ে কী কী দিয়ে খেলাখেলি করছিল। আর এই আমার দুষ্টু ঘুমিয়ে আছে, যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ ঘরের মধ্যে শান্তি। এখন বিকেল হয়ে গেছে, আমি বাইরে এসেছি জামা কাপড়গুলো নিতে, আর ঘরে যেয়ে দেখি ঘুম থেকে উঠে আমার দুষ্টু বুড়ি মা মা করছে।
আমরা এখন বেরিয়েছি রাস্তায়, আর আম্মু দেখা একটা সুন্দর নতুন ফ্রক পরে নিয়েছে। তো রাস্তাতে একটু হেঁটে আসি, একটা আগে আগে যাচ্ছে। যাকে হাঁটাবো বলে আনলাম সেই শুধু কোলে ওঠার বায়না করছে, আমাকে কোলে নিতে হবে, আমাকে কোলে নিতে হবে। আমি নেইনি বলে দাদা ভাইয়ের কোলে উঠে পড়েছে। দৌড়াচ্ছে, খেলছে, তাই দেখে আমার মেয়ের হাসির শেষ নেই।
আমরা বাইরে থেকে ঘরে চলে এসেছি, আর এই বাচ্চাটা ঘরে আসবে না বলে কান্না করছে, টেনে ছেঁচড়ে ঘরে নিয়ে এসেছি। দেখো কি লাগাবে, লিপস্টিক, একবার বলে ক্রিম, একবার বলে লিপস্টিক।
তুমি কি খাবে?
আমি এটা খাবো।
কোনটা খাবে?
এটা।
এই হচ্ছে গাজরের হালুয়া দু ভাই বোনের জন্য, একটু সুজিও দিয়েছি, শুধু গাজর দিলে ওরা খেতে চায় না। আর আমার চা।
এটা
তো এটা হচ্ছে আমাদের বিকেলবেলার খাবার। গরম আছে, গরম আছে মা, গরম আছে।
চলো তাহলে আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা অ্যান্ড গুড নাইট।